আমরা দেখতে পাচ্ছি এটা লেভেল 2, যারা কাজ করেন প্রত্যেকের এই লেভেল 2 ট্রেনিংটা করতে হবে। আমি কয়েকটা জিনিস আপনার সাথে একটু জানতে চাচ্ছি। এক নম্বর হচ্ছে আব্দুল হক চৌধুরী ভাই, আপনার এই ট্রেনিং এ কি অ্যালার্জি সম্পর্কে বলা হয়?
Bit of allergy, of course, allergy dangerous তো।
bangladesh এর তো ফুড অ্যালার্জি অনেক বেশি হওয়া উচিত, কিন্তু আমরা তো এরকম ফুড অ্যালার্জি জানি না। bangladesh সব জায়গায় নাট দিচ্ছে, আদা দিচ্ছে, রসুন দিচ্ছে, নারকেল দিচ্ছে, তারপর তো মানুষের ওই ধরনের অ্যালার্জি হচ্ছে না কেন? আমি চলে যাচ্ছি ইস্টার্ন ট্রেনিং এর ওয়েবসাইট। আমরা দেখতে পাচ্ছি এটা লেভেল 2 ফুড, যারা কাজ করেন প্রত্যেকের এই লেভেল 2 ট্রেনিংটা করতে হবে। সুতরাং এই লেভেল 2টার মূল্যমান 50 পাউন্ড রাখা হয়েছে। একদিনের কোর্স, কয়েক ঘন্টা এটা আব্দুল হক চৌধুরী ভাই?
6 hours.
6 আওয়ার্স এর একটি কোর্স করতে হবে। আপনি দেখেন এখানে এই কোয়ালিফিকেশন এইমটা কি সেটা বলে দেওয়া আছে, কি কি জানবেন বলে দেওয়া আছে, নিচে এই 6-7টা পয়েন্ট দেওয়া আছে কি কি করা হবে। আমি কয়েকটা জিনিস আপনার সাথে একটু জানতে চাচ্ছি। এক নম্বর হচ্ছে আব্দুল হক চৌধুরী ভাই, আপনার এই ট্রেনিং এ কি অ্যালার্জি সম্পর্কে বলা হয়?
Bit of allergy, of course, allergy dangerous তো। Is very important to learn about allergy, কারণ মানুষ তো মারা যায় না, অনেক মানুষ হসপিটালও যায়, ঠিক আছে? সাম পিপল আপনার anyone could be allergic to anything. এর লাগে আপনার কমিউনিকেশন করতা, communication is heart of the prevention. Always আপনার ইন্টারোগেশন করতা, জিকাইতা। আর if you check online or there should be some system, there should be some information. তারা ঠিক করে টিফানা মারিয়া তারা yes no কইতা অ্যালার্জি আছে কি না আছে, and then they will pay it for their food. Allergen very important. আপনি অবশ্যই আপনার নয়া স্টাফরে আপনি শিখাইতা, ট্রেনারে থাকতেই সবসময় নাই, যে পুরোনা আছে অবশ্যই আপনি যারা নয়া মানুষ বা আপনি তারা কিছু শিখাইতা। তারা তো মাস্টার ডিগ্রি পিএইচডি ওই না from Bangladesh any part of the world, তারা একটা নিউ লাইফ হয়েছে, নয়া country, new culture, new law, new food safety policy and procedure. Therefore they have to familiarize everything লগে করা লাগবো। আর আমরা তারা লেখতে করতাম, শিখাইতাম। ও তো কিচেনের খামলা কিন্তু যে বেটা এমএ পাস করি আইছে বালা জায়গা থেকে পড়ি আইছে, হয়তো 6 মাস বা 1 বছর কিচেনের কাম করবো, হে আজীবন করতো না। বাট যে সে যে 6 মাস যেখানে আছে যাতে হে নিজেরও ক্ষতি করে না, অন্য কোনো কারো ক্ষতি করে না, তখন তার খেয়াল রাখতে হইব, ঠিক আছে? কোনো শিক্ষাও কম না, সব শিক্ষাও খামো লাগে। বা ফার্স্ট মাইগ্রেন্ট যেহেতু তারা কিচেনে কাম করেন বা রেস্টুরেন্টে কাম করেন, তাহলে আমরা শিখাইতাম।
আব্দুল হক চৌধুরী ভাই, যে অ্যালার্জি সম্পর্কে আমার ধারণা কি নাট অ্যালার্জি, নাট অ্যালার্জির বাইরে হাজার ধরনের অ্যালার্জি আছে। আপনার কোকোনাট অ্যালার্জি আছে, অনেকের বেগুনের অ্যালার্জি আছে, কেউ কেউ রসুনের অ্যালার্জি আছে। অ্যালার্জি কিন্তু হাজার ধরনের। এখন আমি একটা রেস্টুরেন্টে গিয়েছি, সে বারবার বলছে আমি রসুন দিয়ে খাবার খাবো না, রসুনের খাবার খাবো না। কিন্তু রসুন ছাড়া তো খুব একটা রান্না করা যায় না। অনেক দুই একটা জায়গায় সে বললো যে আমি 3টা রেস্টুরেন্টে গেছি, কেউ রসুন ছাড়া করে না, কারণ তার এই প্রিপেয়ার করে রাখে। প্রি-কুক মিল থাকে, ওটা একটু রান্না করে দিয়ে দেয়।
জি।
যার ফলে সব অ্যালার্জি তো জানা সম্ভব না আব্দুল হক চৌধুরী ভাই।
অনেক সময় আছে না, কিছু ইনগ্রিডিয়েন্ট আছে যেগুলো আছে, এগুলোর মাঝে কিছু আইটেম আছে যেগুলোর মাঝে ডিফারেন্ট ইনগ্রিডিয়েন্ট আছে। অনেক সময় স্পাইসও থাকতে পারে। So like when you introduce a new spice or new items, always আপনি you need to ask supplier এগুলোর মধ্যে কিতা আছে। Look at the instruction, মধ্যে থাকবো ইনো কিতা আছে, কতটুকু আছে, পার্সেন্টেজ থাকবো, ইনফরমেশন থাকবো। কোনো নয়া আইটেম আইলে অবশ্যই আপনি একটু জানতা। It could be good for someone, could be very, very dangerous for someone else. লাগে আপনি কিতা যখন আপনি নিউ কোনো প্রোডাক্ট পাইন, অবশ্যই আপনার তার ইনস্ট্রাকশন ইনফরমেশন দেখতেন কিতা আছে না আছে। They will tell you everything to do, what to cook, how to cook, or what is in there, and what could be the reaction. এটা তখন আছে। যদি না দেখেন, you can send an email to supplier, you gave me this item, would you please describe what's in there? ঠিক আছে নি? অ্যালার্জেন আছে কিনা, তখন ইনফরমেশন পাইলে আপনার বালা। সো সিস্টেম যখন চেঞ্জ, মাল যখন নয়া কোনো জিনিসপত্র যখন আইব, অবশ্যই আপনি নয়া কোনো ফুড আইটেম বা কোনো স্পাইস কিছু আইলে অবশ্যই আপনি তারা জিকাইতেন, না জিকাইলে তো ওটা দিয়ে আপনি কুক করবেন। শেফে জানে আলমন্ড খাইলে মানুষ মরিয়ে যায়। এখন আপনার হয়তো ইয়োগার্ট একটা মেক করছে, এগুলোর মাঝে আলমন্ড বা কিছু দিয়ে লাইছে, ঠিক আছে, বিচারা জানেন না। এর লাগে আপনি কিছু কিনলে অবশ্যই আপনি ম্যানুফ্যাকচার ইনস্ট্রাকশন দেখতা। এটা তো ওয়েল অর্গানাইজড কান্ট্রি, এখানে ইচ্ছা করলো যে কোনো কান্ট্রি লাগে, এটা we may not be as rich in America, China, Japan, বা আমরা স্ট্যান্ডার্ড কিন্তু এখন অনেক ভালো। তো এখানে আমরা উল্টাপাল্টা করা যাইতো না, যতটুকু পারা যায় মানুষ সেফ রাখতে হবে, মানুষ সেফ থাকলে আপনিও সেফ। Tit for tat.
Abdul Haque Chowdhury, আমি একটা জিনিস আমার বুঝে আসে না। ১৭-১৮ কোটি মানুষের দেশ bangladesh। bangladesh এর তো ফুড যে অ্যালার্জি অনেক বেশি হওয়া উচিত, কিন্তু আমরা তো এরকম ফুড এলার্জি জানি না। bangladesh সব জায়গায় নাট দিচ্ছে, আদা দিচ্ছে, রসুন দিচ্ছে, নারকেল দিচ্ছে, তারপর তো মানুষের ওই ধরনের অ্যালার্জি হচ্ছে না কেন?
অ্যালার্জি যে হচ্ছে না, না হচ্ছে করি কি এমন যে হচ্ছে না এমন না, হয়তো কিছু মানুষের হচ্ছে, আপনি এটা জানতেছেন না।
জানতেছি।
সাপোজ মনে করুন জানতেছেন না, এখন এই দেশে যখন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তাররা কিন্তু যেমন আমার বাগনা হসপিটালের ডক্টর স্পেশালিস্ট হয়ে আছে, তো ও বললো আমরা বিভিন্ন এইজের লাগে বিভিন্ন ডাক্তার আছেন, যে 8 থেকে 10 বছর বা 15 বছর উঠতেন দেখুন তান আবার ওল্ড মানুষের লাগে স্পেশালিস্ট নাই, তারা কিন্তু বিভিন্ন এজের লাগে বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তার আছে। অ্যালার্জি যে হয় না এমন কোনো গ্যারান্টি নাই। দেখবা কোনো মানুষের bangladesh হাঁপানি হয়ে যায়, হ্যাঁ কিন্তু কোকোনাট খাওয়া, হ্যাঁ কিন্তু ইলিশ আপনার মিট মাংস হে জানেন না, কিন্তু ডাক্তারের জব হইল গিয়া দেখে তুমি কিতা খাইছো, তোমার লাস্ট টাইম যে তোমার যে ব্রিদিং প্রবলেম হইলো কিতা খাইছিলা, খানি থেকে এটা অনেক সময় অনেকটা ফুড ডিজিজ অনেকটা কন্ট্রোল হয়েছে।
ও সে জানে না।
আমরা এই দেশে যে থাকি, ডাক্তারের ওষুধ দিলে কোনো সময় খাইনি, অল অ্যাবাউট কন্ট্রোলিং, নিজে কন্ট্রোল করলে কিচ্ছু না। ডাক্তার আজ 4 বছর কোলেস্টেরল ট্যাবলেট খাইবার লাগে করে, একদিনও হয়েছে না, তার বাদেও তো কিচ্ছু কোনো ক্ষতি হয়েছে না, তেমন ওয়ার্স হয়েছে না, লেমন টেমন খাইয়া কন্ট্রোল করেছে। অল অ্যাবাউট আপনার পার্সোনাল হ্যাবিট। আপনার হ্যাবিট যদি ঠিক থাকে তাহলে অনেক কিছু চেঞ্জ করা যায়। ওষুধ যে খাইতে bangladesh তো আপনার এমন এক কান্ট্রি, আমার লাস্ট টাইম একজন কইছে 3 ইয়ার্স এগো কইছে pharmaceuticals makes second largest income for the nation. পয়লা হলো গার্মেন্টস, টেক্সটাইল ইন্ডাস্ট্রি কত বিলিয়ন বানায়, আর সেকেন্ড ইনকাম হয় ফার্মাসিউটিক্যালস। এই দেশে দেখা গেছে ওই যে আপনার লাগে মাতবার আমি টিস্যু দিয়ে নাকটা ক্লিন করে এলাম, তারা একটা এসি মারলেও তার ট্যাবলেট চাইলেন সামথিং কিছু তার ফার্মেসি জানবে। And when they go there, most of the prescription থাকে 8টা 10টা 12টা 14টা ঔষধ, টু মাচ। হয়তো আপনার গলাতে ইনফেকশন হয়েছে, দেখা গেছে ইনি একটা অ্যান্টিবায়োটিক দিলে হয়ে যায়, ইনি অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, পেন কিলার দেওয়া হয়েছে, এগুলো অ্যাসিডিটি বাড়তো না পারে আরো কিতা দেওয়া হয়েছে, এগুলোকে ভিটামিন দেওয়া হয়েছে, অনেক জিনিস দেওয়া হয়। সো এটা bangladesh এও এটা মানুষেরও আপনার ওষুধ খাওয়ার প্রবণতা, at the same time disease তো অনেক সময় এনভায়রনমেন্ট থেকে আয়, আর ফুড থেকে হয় না এমন কোনো গ্যারান্টি না, ফুড থেকে ও হয়, অ্যালার্জি হয় হয়তো খুব কম মানুষের হয়। আর যেহেতু তারা রেসিস্ট্যান্ট পাওয়ার আছে, আমি আপনার মনে করি সাপুরে যখন সাপে কামড় মারে তার কিন্তু বেদনা আমাদের ঠাল পায় না, কারণ কামড় খাইতে খাইতে তার বিষ শরীরটা উড়ে গেছে। সেন bangladesh হলেও তো হইতে পারে, মানুষ খাইতে খাইতে তার এটা বডির মাঝে আপনার টলারেন্স ক্ষমতা আইছে, হলেও তো হইতে পারে। বিমানও ঢুকলে কোনো সময় হয় না এগুলো চিকেন কুরমা এগুলোর মাঝে নাট বাড়া আছে, লগে লগে আনিয়ে আপনার প্লেটের সামনে দিয়ে দেয়, হাতের মাঝে দিয়ে দেয়।
দিয়ে দেয়। জি, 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 একদম ঠিক বলেছেন।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A1, A2, B1, B2 এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে ফুড অ্যান্ড হাইজিন রেটিং 5 পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone 0207 096 1188।